একদিন হজরত ফাতেমা রাধিয়াল অসুস্থ ছিলেন সাল্লাম একজন মেহমানকে সাথে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহকে দেখতে গেলেন তিনি দরজাতে কড়া বললেন ফাতেমা আমি তোমার বাবা ভেতরে আসতে পারি আমার সাথে একজন মেহমান আছেন শুনেছি তুমি খুব অসুস্থ তাই তোমাকে দেখতে এলাম মা সারা জাহানের নবী খাতামুল আম্বিয়া হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের মেয়ে তখন কি জবাব দিয়েছিল আপনারা কি জানেন তিনি বলেছিলেন হে আব্বাজান আমার ঘরে তো পর্যাপ্ত কাপড় নেই আমি পর্দা করব কিভাবে একজন পরপুরুষ আপনার সঙ্গে আছেন আল্লাহ আকবর দোজাহানের বাচ্চার মেয়ের ঘরে কাপড় নেই পর্দা করার মতো কি জীবন তিনি কাটিয়ে গেছেন আর তার উম্মত হয়ে আমরা ভোগ বিলাসে গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি ফাতেমা রাদিয়াল্লাহর এমন কথা শুনে রাসুল সাল্লাহআাল্লাম জবাব দিলেন ফাতেমা আমার চাদর দিয়ে পর্দা করো তিনি আপন কাত থেকে চাদর খুলে দরজার ভেতরে দিলেন ফাতেমা আল্লাহ সেই চাদর পরলেন ও মুখ ঢাকলেন রাসুল সাল্লা সাল্লাম ভেতরে প্রবেশ করলেন হজরত ফাতেমা আল্লাহ রাসুলের বুকে মাথা রেখে কাঁদতে শুরু করলেন এবং বললেন আব্বা যান আমি ক্ষুধার্থ ঘরে খাবার নিই এরপর রাসুল সাল্লা সাল্লামও কাঁদতে শুরু করলেন তায়েফের ময়দানে যিনি পাথরের আঘাত সহ্য করেছেন উহুদের ময়দানে নিজের দাঁত হারিয়েছেন পেটে পাথর বেঁধে চলাফেরা করেছেন কিন্তু জগতের কোনো ব্যথাই তার চোখের পানির কারণ হতে পারেনি অথচ আজ মেয়ের চোখের পানি দেখে তার চোখেও বাদ ভেঙে পানি গড়তে শুরু করল সেই পানির মায়ায় নবীর পবিত্র রক্তিম গাল বেয়ে ঝরতে লাগল টপ টপ করে মেয়ের মাথাটাকে বুকের সাথে শক্ত করে ধরে মায়ায় নবী বলতে লাগলেন কেদনা আমার কলিজার টুকরা কেদনা ওই আল্লাহর কসম যিনি তোমার বাবাকে সত্য নবী বানিয়েছেন আজ তিন দিন হয়ে গেছে আমি নিজেও কিছু খাইনি মারে তোমার জন্য সুসংবাদ আছে আমার মা বুধ তোমাকে জান্নাতে সর্দারনি হিসাবে কবুল করেছেন একবার ভাবুন তো আপ আমার আপনার নবীকে কুরাইশের সর্দাররা বলেছিল তিনি যদি ইসলাম প্রচার না করেন তাহলে তারা তাকে আরবের সেরা ধনবান ব্যক্তি বানিয়ে দিবে কিন্তু আমার আপনার জন্য তিনি সেই জীবন গ্রহণ না করে এই ব্যথা বড় জীবন মেনে নিয়েছেন আর আমরা তার উম্মেতেরা কি করছি ভাবুন জান্নাতের সর্দারির জীবন এই সম্মান কোনো আরামের বিছানাতে মিলেনি এ সম্মান এসেছে ক্ষুধা কৃষ্ণা সবর ও সুক্রিয়া থেকে আল্লাহপক আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং তার উপরে খাঁটি বিশ্বাস রাখার তৌফিক দান করুক আমিন